আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি আছি টাংগাইল মধুপুর জলছত্র কলার হাটে, বাংলাদেশের বৃহত্তম কলার হাট। দেখছেন কি পরিমাণ চাম্পা কলা উঠছে, হিউজ চাম্পা কলা। আপনার ঘাড়াতে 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 বিক্রি হয় এখানে কালা কলা। দেখেন কলার অভাব নাই, যেদিকে তাকাবেন শুধু কলা, পুরো হাফ কিলোমিটার রাস্তা জুড়ে শুধু কলা, দুই পাশে কলা উঠছে অনেক প্রচুর পরিমাণ। এখানে আপনার সকল প্রকার কলা পাবেন, সাগর কলা, চাপা কলা, সবরি কলা, বাংলা কলা, সব আইটেমের কলা পাবেন। এখানে আপনার ক্ষেত থেকে কৃষক কলা কাইটা নিয়ে বাজারে বিক্রি করার জন্য আসে এবং ব্যাপারী ভাইরা এখান থেকে কিনে নিয়ে দেশের বিভিন্ন প্রান্তে চলে যায়। দেখছেন কত সুন্দর। আপনারা যদি এখান থেকে কলা নিতে চান তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, সরাসরি হাটে আসতে চাইলে যোগাযোগ করতে পারেন। দেখেন কলাগুলো কি সুন্দর করে ক্ষেত থেকে আইনা হাটের মধ্যে সাজাইতেছে বিক্রি করার জন্য। এগুলো এখন বিক্রি করব। এগুলো কলার দামের ঠিক নাই, আপনার দুইশো, আড়াইশো, তিনশো, চারশো, পাঁচশো, ছয়শো, যে যেভাবে বিক্রি করতে পারে ঘাড়াপতি, আর যে ব্যাপারী যেভাবে কিনতে পারে। দেখেন এই যে গাড়ি ভর্তি করে দেশে বিভিন্ন জায়গায় চলে যাচ্ছে মালগুলা।